অনেক জল্পনা কল্পনা ও অপেক্ষার পর গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, আগামী পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত সাধারণ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটি ইউনিটে এ পরীক্ষা শেষ হবে নয় মে দুই হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ পনেরো জানুয়ারি রাতে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ এ তথ্য জানান। অধ্যাপক আনোয়ারুল আজিম আখন্দ বলেন, আগামী পঁচিশ এপ্রিল সি ইউনিটের অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর দুই মে বি ইউনিট অর্থাৎ মানবিক বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং নয় মে এ ইউনিটের অর্থাৎ বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি বিজ্ঞপ্তি, আবেদন ফি সহ অন্যান্য বিষয় পরবর্তীতে সভা করে সিদ্ধান্ত নেওয়া হবে এবং তা গুচ্ছ ভর্তির অফিসিয়াল ওয়েবসাইট ও গণমাধ্যমে প্রকাশ করা হবে বলেও তিনি জানান। এদিকে চলতি বছর জগন্নাথ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে। ফলে ঠিক কতটা বিশ্ববিদ্যালয় এবার সাধারণ গুচ্ছ ভর্তিতে অংশ নেবে তা তাৎক্ষণিক নিশ্চিত করে বলতে পারেননি অধ্যাপক আনোয়ারুল আজিম। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে সেটি প্রকাশ করা হয়েছে। আর এই গুচ্ছ ভর্তি পরীক্ষার বিষয়ে নতুন ধরনের কোনো আপডেট আসা মাত্রই আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও আকারে সেগুলিকে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গুচ্ছ ভর্তির বিষয়ে যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।